নমস্কার বন্ধুরা, welcome to my channel the creative Sumita. Ganesh পুজো করব বলে আমি মাটি দিয়ে নিজে হাতেই গণেশ তৈরি করে নিয়েছি। কিভাবে আমি মাটি দিয়ে রং করে এই রকম গণেশ তৈরি করলাম সেই ভিডিওটি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। ভালো গঙ্গা মাটি ও এঁটেল মাটি দিয়ে এইভাবে গণেশ তৈরি করে অ্যাক্রিলিক কালার দিয়ে আমি রং করে নিয়েছি।
जय देव जय देव जय मंगल मूर्ति, दर्शन मात्रे मन कामना पूर्ति। गिरिजासुत लंबोदर, जय देव जय देव जय मंगल मूर्ति, दर्शन मात्रे मन कामना। गिरिजासुत लंबोदर, गिरिजासुत लंबोदर, एकदंत गजानन, एकदंत गजानन, विघ्नहरन सिद्धिदायक, विघ्नहरन सिद्धिदायक, मन इच्छा पूरन करत। गिरिजासुत लंबोदर, गिरिजासुत लंबोदर। जय देव जय देव जय मंगल मूर्ति, दर्शन मात्रे मन कामना पूर्ति। जय देव जय देव जय मंगल मूर्ति, दर्शन मात्रे मन कामना पूर्ति। जोहि जोहि करत ध्यान सोहि फल पावे, जोहि जोहि करत ध्यान सोहि फल पावे। सिद्धिदाता तेरो नाम, सिद्धिदाता तेरो नाम, सुर नर मुनि गुण गावे। गिरिजासुत लंबोदर, गिरिजासुत लंबोदर। दर्शन मात्रे मन कामना।
Girijasut Lambodar Girijasut Lambodar Ekdant Gajanan Ekdant Gajanan Vighnaharan Siddhidayak Vighnaharan Siddhidayak मन इच्छा पूरन करत गिरिजासुत लम्बोदर गिरिजासुत लम्बोदर गिरिजासुत लम्बोदर।
গণেশের হাতের পদ্ম এবং গদাটা আমি পরে তৈরি করেছি, কারণ কাঁচা মাটির মধ্যে এখন এতটা ভার দিলে সেটা থাকবে না, সেই কারণে পরে এটাকে ইনপুট করতে হয়েছে।
গিরি গণেশ আমার শুভকারী হে, গিরি গণেশ আমার শুভকারী, গিরি গণেশ আমার শুভকারী হে, গিরি গণেশ আমার শুভকারী। পূজে গণপতি পেলাম হৈমবতী, পূজে গণপতি পেলাম হৈমবতী, চাঁদের মালা যেন চাঁদ সারি সারি, গণেশ আমার শুভকারী হে, গিরি গণেশ আমার শুভকারী, গিরি গণেশ আমার শুভকারী হে, গিরি গণেশ আমার শুভকারী।
একটু শুকিয়ে যাওয়ার পর গণেশের বাঁ হাতে পদ্ম এবং ডান হাতে গদা তৈরি করে দিয়েছি। বেশ কিছুদিন শুকনো করার পর রং দিচ্ছি।
বিল্ল বৃক্ষ মূলে পাতিয়া বোধন, গণেশের কল্যাণে গৌরীর আগমন। বিল্ল বৃক্ষ মূলে পাতিয়া বোধন, গণেশের কল্যাণে গৌরীর আগমন। ঘরে আনব চণ্ডী, কর্ণে শুনব চণ্ডী, ঘরে আনব চণ্ডী, কর্ণে শুনব চণ্ডী। আসবে কত দণ্ডী জটা জুটো ধারী, গণেশ আমার শুভকারী হে গিরি গণেশ আমার শুভকারী। গিরি গণেশ আমার শুভকারী হে গিরি গণেশ আমার শুভকারী। মেয়ের কোলে মেয়ে দুটি রূপসী, লক্ষ্মী সরস্বতী শরতের শশী। মেয়ের কোলে মেয়ে দুটি রূপসী, লক্ষ্মী সরস্বতী শরতের শশী। সুরেশ কুমার গণেশ আমার, সুরেশ কুমার গণেশ আমার। তাদের না দেখিলে ঝরে নয়ন বারি, গণেশ আমার শুভকারী হে গিরি গণেশ আমার শুভকারী। গিরি গণেশ আমার শুভকারী হে গিরি গণেশ আমার শুভকারী। পূজে গণপতি পেলাম হৈমবতী, পূজে গণপতি পেলাম হৈমবতী। চাঁদের মালা যেন চাঁদ সারি সারি, গণেশ আমার শুভকারী হে গিরি গণেশ আমার শুভকারী। গিরি গণেশ আমার শুভকারী হে গিরি গণেশ আমার শুভকারী।
এক কোট রং শুকিয়ে যাওয়ার পর তারপর আবার ফিনিশিং কোট দিতে হয়। গণেশের ধুতি যেহেতু সবুজ করেছি তাই পাগড়িটাও হালকা সবুজ কালারেরই করলাম, যাতে কালার কম্বিনেশনটা সুন্দর লাগে। বন্ধুরা, আপনারা অবশ্যই জানাবেন গণেশের রং কেমন হয়েছে বা গণেশের মূর্তি আমি কতটা সুন্দর বানাতে পেরেছি কি না।
আপনাদের মতামত আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। আর যদি আমার এই ভিডিওটি আজকে আপনাদের ভালো লাগে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটিকে লাইক ও শেয়ার করে দেবেন। এবছর থেকেই আমি প্রথম গণেশ পুজো শুরু করছি। আমার ইচ্ছে হলো আমি গণেশকে নিজে হাতে তৈরি করে সুন্দর করে রং করে সেই মূর্তিই পুজো করব। তাই আমি মূর্তি কিনিনি, নিজে হাতেই মাটি দিয়ে তৈরি করেছি গণেশ মূর্তি। পুজোর ভিডিওটিও অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। গণেশ চতুর্থীতে তো গণেশের পুজো হয়, আর পয়লা বৈশাখেও গণেশজিকে পুজো করা হয়। গণেশ ভীষণ শুভ, সিদ্ধিদাতা। যে কোনো কাজ গণেশজিকে স্মরণ করে শুভ সূচনা করা হয়। সবার পুজোর আগে গণেশ পুজো করতে হয়। আমিও এবারে ছোট্ট গণেশ মূর্তি তৈরি করে পুজো করব। পরের বার ইচ্ছে আছে অনেক বড় মূর্তি তৈরি করার। গণেশজির হাতেও শঙ্খ, চক্র, গদা ও পদ্ম থাকে, কিন্তু আমি এখানে শঙ্খ দিইনি, পদ্ম এবং গদা দিয়েছি, কারণ আমার কাছে গণেশের আশীর্বাদ ভঙ্গিটাই বেশি প্রিয়। সঙ্গে গণেশজি ভীষণ লাড্ডু পছন্দ করেন, তাই আমি লাড্ডুও তৈরি করে দিয়েছি। আর তার পাশে রয়েছে গণেশের ইঁদুর। আমি গণেশের ছোট্ট বাহন ইঁদুরকেও তৈরি করেছি।
जय देव जय देव जय मंगल मूर्ति, दर्शन मात्रे मन कामना पूर्ति। गिरिजासुत लंबोदर। जय देव जय मंगल मूर्ति, दर्शन मात्रे मन कामना। गिरिजासुत लंबोदर, गिरिजासुत लंबोदर, एकदंत गजानन, एकदंत गजानन, विघ्नहरण सिद्धिदायक, विघ्नहरण सिद्धिदायक, मन इच्छा पूरन करत। गिरिजासुत लंबोदर, गिरिजासुत लंबोदर।
दर्शन मात्रे मन कामना पूर्ति। जोहि जोहि करत ध्यान सोहि फल पावे। जोहि जोहि करत ध्यान सोहि फल पावे। सिद्धिदाता तेरो नाम, सिद्धिदाता तेरो नाम, सुर नर मुनि गुण गावे। गिरिजासुत लंबोदर, गिरिजासुत लंबोदर। दर्शन मात्रे मन कामना। गिरिजासुत लंबोदर, गिरिजासुत लंबोदर। एकदंत गजानन, एकदंत गजानन, विघ्नहरन सिद्धिदायक, विघ्नहरन सिद्धिदायक। मन इच्छा पूरन करत। गिरिजासुत लंबोदर, गिरिजासुत लंबोदर, गिरिजासुत लंबोदर।
গণেশজিকে রং করার পর উত্তরীয় আমি কাপড়েরই দিয়েছি, লাল রঙের কাপড় কেটে এখানে উত্তরীয় তৈরি করে দেওয়া হয়েছে যাতে সুন্দর লাগে। সিদ্ধিদাতা গণেশের কৃপায় সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।